তিন বন্ধু বাজি ধরে বলতে লাগলো, আসো আজকে আমরা দেখব যে আমাদের এই তিনজনের মধ্যে সবচাইতে খারাপ, সবচাইতে জঘন্য মানুষকে। তো তিনজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। প্রথম জন বলল, আমি হচ্ছি সবচাইতে বেশি খারাপ। দ্বিতীয় জন বলল আমি, তৃতীয় জন বলল আমি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে চাপা না মেরে প্রমাণ করে দেখাতে হবে। এরই মধ্যে একজন বৃদ্ধ মহিলা ছোট একটা ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র নিয়ে একটা লাঠি ভর দিয়ে হেঁটে যাচ্ছে। সিদ্ধান্ত অনুযায়ী প্রথম বন্ধু যে ওই বৃদ্ধ মহিলার লাঠিটা তার হাত থেকে নিয়ে ফেলে দিল। এরপর বলতে লাগলো, দেখেছিস আমি কত বড় জঘন্য মানুষ। প্রথম বন্ধুর কথা শুনে দ্বিতীয় বন্ধু বলল, আরে বেটা দেখ এখন আমি কি করি। এই কথা বলতে বলতে সেই দ্বিতীয় বন্ধু ওই বৃদ্ধ মহিলার কাছে যে তাকে খুবই নির্মমভাবে মারতে শুরু করলো আর বলতে লাগলো, দেখেছিস আমি তোর চাইতে বেশি খারাপ। এদিকে তৃতীয় বন্ধু চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন দুই বন্ধু মিলে তাকে বলল, কিরে বেটা দাঁড়িয়ে আছিস কেন, যা এখন তোর পালা। তখন সেই তৃতীয় বন্ধু বলল, আমি তোদের চাইতে বেশি খারাপ। তার এই কথা শুনে দুই বন্ধু বলতে লাগলো, আরে বেটা তাহলে প্রমাণ করে দেখা, না হলে বিশ্বাস করব কিভাবে? তখন সেই তিন নম্বর বন্ধু বলতে লাগলো, আরে ভাই যে মহিলাকে তোরা এত নির্যাতন করলি ওই মহিলাটা আমার মা ছিল। আমার বৃদ্ধ মাকে এই রকম নির্যাতন হতে দেখার পরেও আমি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়েছিলাম। তাহলে বল, আমার চাইতে খারাপ মানুষ কেউ কি আছে?